Hello everyone, German Bangla reading comprehension ভিডিওতে আপনাকে স্বাগতম। শুরুতেই আমি একটা কথা বলে নেই, আজকের এই ভিডিওটা very very important for everyone, বিশেষ করে যারা A ওয়ান করেছেন, এ টু করেছেন বা সরি এ টু করতেছেন বা বি ওয়ান করতেছেন। এখানে এমন কিছু সেন্টেন্স স্ট্রাকচার আছে, আমি অলরেডি কিছু ওয়ার্ড এখানে হাইলাইট করা আছে, এখানে এগুলো আমি এক্সপ্লেন করবো যে কেন এগুলো হাইলাইট করা হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি কি। তো ভিডিওটা হচ্ছে আজকে একটু বড় হবে, বাট আমি রিকোয়েস্ট করতেছি সবাইকে যে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা জানি যে ভিডিও বড় হলে আমরা দেখতে চাই না, বাট আপনি যদি কিছু শিখতে চান ভালো করে তাহলে অবশ্যই আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে। তারপর হচ্ছে আমি ফ্রিতে এই জিনিসগুলো হচ্ছে এক্সপ্লেন করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি এই যে আরো কিছু পিকচার আছে, কারণ একটা কনটেক্সট যখন আমি একটা প্যারাগ্রাফ যখন আমি পড়াবো বা এক্সপ্লেন করব তখন কিন্তু আমাকে বিভিন্ন ধরনের রেফারেন্স শো করতে হয়। তো এখানে দেখেন এই যে একটা রেফারেন্স আছে, এটা আমি দেখাবো যে এটার কাজ কি, এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন। তারপর এখানে আরেকটা রেফারেন্স আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রিফ্লেক্সিভ প্রোনাউন। আপনারা হয়তো বা অলরেডি অনেকে এগুলা জানেন, বাট একটা প্যারাগ্রাফে এগুলা কিভাবে ইউজ হয়েছে এখানে, যার জন্য হচ্ছে আমার ওই রেফারেন্সগুলো ওখানে রাখা। আমি হচ্ছে যখন এক্সপ্লেন করব তখন ওইগুলো দেখাবো। তার আগে বলে নেই যে একটা প্যারাগ্রাফে এখানে দেখেন এই যে মার্ক করা ওয়ার্ডগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখানে এই ডি, এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। এই রিলেটিভ প্রোনাউন কি, যখন আমি সেন্টেন্সটা পড়বো তখন বুঝাবো। আর এই দুটো হচ্ছে ভার্ব, জিটসেন এবং লাশেলেন, মানে হচ্ছে বসা এবং স্মাইলিং। আর গ্রিন কালারের যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই এই ওয়ার্ডগুলো হচ্ছে সবগুলো হচ্ছে নাউন, নমিনেটিভ ওয়ার্ড, ঠিক আছে। দেন এখানে এই নাউনের আগে যে ওয়ার্ডগুলো এখানে মার্ক করা আছে এখানে, এগুলো হচ্ছে সবগুলো অ্যাডজেক্টিভ। তা আপনারা জানেন যে অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে মডিফাই করা। আমি আবারও সরি যে ভিডিওটা একটু বড় হবে, বাট আগে হচ্ছে আমি একটু এক্সপ্লেন করে নিই যে আসলে কোনটা কি, যে এই যে অ্যাডজেক্টিভগুলা কিভাবে চেঞ্জ হলো। দেখেন আমরা জানি কি নাউনের আগে অলওয়েজ আর্টিকেল বসে। তো দেখেন এখানে এই যে নাউনের আগে কিন্তু ডিরেক্ট আর্টিকেল বসে নাই, বাট অ্যাডজেক্টিভ বসেছে। এই অ্যাডজেক্টিভটাকে এই যে এখানে বিভিন্ন ধরনের রোটেস, ব্লন্ডে, তারপরে যে অফেনেস, তাই না, তারপরে যে ল্যান্ড অ্যান্ড ড্যান, তো এইগুলো কিভাবে চেঞ্জ হয়েছে এটা বোঝার জন্য আমাদেরকে জানতে হবে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন ওন এ আর্টিকেল, মানে আর্টিকেল ছাড়া হচ্ছে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন কিভাবে করতে হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি ব্যবহারটা বুঝিয়ে দিব। তার আগে অবশ্যই আপনাকে এই যে অরিজিনাল আর্টিকেলটা জানতে হবে, কিসের জন্য, এই যে আপনার হচ্ছে অরিজিনাল যে নাউন আছে ওই নাউনের আর্টিকেলটা হচ্ছে আপনাকে আগে জানতে হবে। সুতরাং আশা করতেছি এটা বেশি একটা বড় না, মাত্র আটটা থেকে নয়টা সেন্টেন্স এখানে। তাহলে কথা না বলে আমরা হচ্ছে আমাদের সেন্টেন্সগুলো শুরু করি। প্রথমে হচ্ছে এখানে বলা হয়েছে Auf dem Bild sehe ich zwei Jungen. On the picture I see two Two young boy, two young boys. এখানে দেখেন zwei Jungen, তাই না? Auf dem Bild, on the picture. এখানে আউফের পরে কিন্তু অলওয়েজ ডাটিভ বসে, সরি অলওয়েজ আকুজেটিভ বসে। তো এখানে ড্যাম বিল্ড যেহেতু এখানে একটা লোকেশনকে ইন্ডিকেট করেছে এখানে ডিরেক্ট অবজেক্ট, যার জন্য হচ্ছে আমরা এখানে ডাটিভ কেস ইউজ করেছি। আউফ ড্যাম বিল্ড জেহে ইশ, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাবজেক্টের সাথে হচ্ছে জেহেন, জেহেন থেকে জেহে, subject verb conjugation. Zwei Jungen, two two young people, die an einem Tisch sitzen und lächeln. এই যে ডি, এই ডি দ্বারা আমি এটাকে বলেছিলাম রিলেটিভ প্রোনাউন। এই ডি দ্বারা হচ্ছে এটা কিন্তু প্লুরাল, তাই না? ডি মানে হচ্ছে আমরা কি প্লুরাল আর্টিকেলের ক্ষেত্রে ডি হয়, যে সোয়াই ইয়ঙ্গেন। তো এই ডি দ্বারা হচ্ছে এই টু টু ইয়ং ইয়ঙ্গেন এই দুইটা বয়কে বোঝানো হয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা, আমি একটা প্লেলিস্ট ওপেন করব, যখন গ্রামারের প্লেলিস্টে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা হবে, আপনারা সেখানে দেখতে পাবেন। Zwei Jungen die, তার এটা হচ্ছে আপনার আর্টিকেল মনে করবেন না, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আবারও বলতেছি, আন আইনেম টিশ জিটসেন। দেখেন আনের পরে অলওয়েজ ডাটিভ কেস বসে, আন প্লাস ডাটিভ। এখানে দেখেন ডেয়ার টিশ, তো ডেয়ার টিশ আমরা জানি কি ডেয়ার টিশের হচ্ছে আকুজেটিভ ড্যান টিশ, ডাটিভ হচ্ছে ড্যাম টিশ। তো ড্যাম থেকে এখানে কি হয়েছে আইনেম টিশ, মানে হচ্ছে একটি টেবিল, জিটসেন তার একটা টেবিলে বসে আছে, উন লাশেলেন এবং স্মাইলিং হাসতেছে। ডিয়া ইয়ঙ্গে, এখন দেখেন স্পেসিফিক করে বলা হয়েছে এখানে ডিয়া ইয়ঙ্গে লিঙ্কস, মানে এই যে লিঙ্কস মানে হচ্ছে বামে লেফট সাইড, লেফট সাইডের যে বাচ্চাটা আছে ডিয়া ইয়ঙ্গে লিঙ্কস ট্র্যাক্ট, ট্র্যাক্ট মানে হচ্ছে অয়ার পরিধান করা, তাই না? যেহেতু ডিয়া ইয়ঙ্গে এটা আসছে কই থেকে আমরা জানি আর এস জি, আর এস জি এর পরে কি হয় আপনার ট্র্যাক্ট, হ্যাঁ ট্র্যাগন থেকে কি হয়েছে ট্র্যাক্ট, ভার্ব কনজুগেশন হয়েছে ডিয়া ইয়ঙ্গে। লিঙ্কস ট্র্যাক্ট আইন রোটেস ফলো হ্যামড, তাহলে আইন রোটেস মানে হচ্ছে একটি লাল কি পলো শার্ট, সে একটা কি লাল পলো ব্র্যান্ডের একটা টি শার্ট পরেছে। তাহলে দেখেন এই যে রোটেস, এখন আমরা আসি যে এখানে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন কিভাবে হলো। এই যে রোট, রোটে, তাই না? রোট মানে হচ্ছে রোট মানে হচ্ছে লাল, আর রোটেস কিভাবে হলো দেখেন ফলো হ্যামড, এটা হচ্ছে আমরা বলছিলাম কি নাউন, আর এটার আর্টিকেল হচ্ছে দাস ফলো হ্যামড। সো দাস হলে কি হয় আমরা এখন ওই যে ওখানে চলে যাব অ্যাডজেক্টিভ ডেক্লিনেশনে। সো দাস, দাস হলে কি হয়, এই যে আমরা বলছিলাম যে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশনে ইএস, আপনি কি হবে আপনার যে অ্যাডজেক্টিভ যে ওয়ার্ডটা আছে অ্যাডজেক্টিভ ওয়ার্ডের শেষে ইএস যুক্ত হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রোট, রোটের শেষে এখানে ইএস যুক্ত হয়ে কি হয়ে গেল? রোটেস উইদাউট আর্টিকেল। তার মানে আপনাকে আগে এটার আর্টিকেলটা জানতে হবে যে এটা হচ্ছে দাস হ্যামড, দাস হ্যামড থেকে এখানে হয়েছে ইএস যুক্ত হয়েছে রোটেস, আইন রোটেস ফলো হ্যামড। তো এটা একটু বুঝতে একটু কঠিন মনে হতে পারে, বাট সামনের দিকে এরকম আরো অনেক এক্সাম্পল আছে। উন্ড হার্ট ব্রাউনে হ্যারে, এবং তার কি ব্রাউন কালারের চুল আছে। দেখেন হ্যারে, তাই না? এটা কিন্তু হচ্ছে ডি ডি হারে, ডি হারে, ডি হারে মানে হচ্ছে এটা প্লুরাল, প্লুরাল। তো প্লুরাল ডি হলে এখানে দেখেন ব্রাউন, ব্রাউন হচ্ছে আমাদের বাদামি একটা কালারের নাম। তো এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, তার এটার আর্টিকেল হচ্ছে ডি। তাহলে ডি থাকলে আপনার অ্যাডজেক্টিভের ডেক্লিনেশন কি হয় সেটা হচ্ছে আমরা এখানে দেখি। দেখেন ডি থাকলে আপনার অ্যাডজেক্টিভের সাথে কি যুক্ত হয়? ই যুক্ত হয়। তার মানে এখানে কি হবে? এখানে হবে এই যে আপনার এই যে ব্রাউনে। তা আশা করতেছি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে এই যে এখানে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশনগুলো ইউজ হচ্ছে এখানে। তার মানে এখানে যেটা বললো যে এই যে বাম পাশে যে ছেলেটা বসে আছে সে হচ্ছে একটা লাল কালারের পলো টি শার্ট পরে আছে এবং তার হচ্ছে ব্রাউন কালারের চুল। ডিয়া ইয়ঙ্গে র্যাক্স ট্র্যাক, এখন আসছে কি এই যে ডিয়া ইয়ঙ্গে র্যাক্স মানে রাইট সাইডে ট্র্যাক্ট পরিধান করেছে। আইন ডুনকেল ব্লাউ, দেখেন ডুনকেল ব্লাউ, ডুনকেল ব্লাউ এই যে ইউ পর্যন্ত এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, মানে ডার্ক ব্লু। ডুনকেল ব্লাউ মানে হচ্ছে ডার্ক ব্লু। তারপর হচ্ছে এই যে অ্যাগেন যেটা বলেছিলাম এই যে আপনার টি শার্টের নাম পলো, এটা হচ্ছে ব্র্যান্ড, আর হ্যামড মানে হচ্ছে আপনার টি শার্ট। তো ডুনকেল ব্লাউ যেহেতু এটা দাস, এই জন্য আমরা এর আগে এই যে এখানে দেখেছিলাম যে অ্যাডজেক্টিভের পরে ইএস যুক্ত হবে। হুম, ডুনকেল ব্লাউজ ফলো হ্যামড। তবে সে হচ্ছে একটা ডার্ক ব্লু কালারের পলো পলো শার্ট পরেছে। উন্ড হার্ট ব্লন্ডে হারে, তো এটাও সেম ব্রাউনে, এখানে হচ্ছে ব্লন্ড, ব্লন্ড কালার মানে ব্লন্ড হচ্ছে আপনার কি বলে আপনার হচ্ছে একটা কালারের নাম, যে ব্লন্ড কালারের যে তার যে চুল সেটা এখানে বলা হয়েছে। এখানেও সেম ওই যে যেহেতু এটা আর্টিকেল হচ্ছে ডি, সেম যেহেতু আমি এর আগে একবার একবার দেখানো হয়েছে, তো এখানেও সেম ডি থাকলে আপনার আর্টিকেলের শেষে এখানে ই যুক্ত হবে। তো সুতরাং আপনাকে আগে এই যে নাউনের অরিজিনাল আর্টিকেলটা জানতে হবে। তো আপনারা চাইলে এই যে এই যে এই চার্টটা হচ্ছে একটি স্ক্রিনশট রাখতে পারেন। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট যে নমিনেটিভ, এখন পর্যন্ত আমরা নমিনেটিভ দেখতেছি, আবার যখন আকুজেটিভ হয় সেই ক্ষেত্রে কিন্তু আবার এই যে একটু চেঞ্জ আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আবার অনেক ক্ষেত্রে একটু সিমিলার সিমিলারিটিও আছে, বাট মাঝে মাঝে একটু চেঞ্জ আছে, লাইক এখানে ই আর এখানে ই এন।
এখন আমরা দেখি নেক্সট যেটা আছে আমাদের বাইডে বোথ, বাইডে বোথ, এটা কিন্তু প্লুরাল, that's why প্লুরালের পরে কি হয় এখানে, এটা যেহেতু সাবজেক্ট, সাবজেক্ট প্লুরাল হলে কি হয় আপনার ভার্বের ইনফিনিটিভ ফর্ম স্টুটসেন, স্টুটসেন মানে হচ্ছে সাপোর্ট, স্টুটসেন সাপোর্ট, বাইডে স্টুটসেন ইয়ারে কফে, কফে মানে হচ্ছে হেড মাথা, আউফ ইয়ারে হ্যান্ডে, তার মানে হচ্ছে এখানে বলছে কি যে উভয় উভয়কে সাপোর্ট করতেছে কি তাদের তাদের কি এই যে যে মাথা, আউফ ইয়ারে হ্যান্ডে মানে তাদের এই যে হাতের উপরে কি তারা তাদের এই যে মাথা রেখেছে, বুঝতে পারছেন এখানে সবাই? তার মানে এখানে কি যে both supports or rest their heads on their hands, on their hands, এটা কিন্তু প্লুরাল এখানে, ঠিক আছে, যে হ্যান্ডে। উন্ড শাওয়ান ফ্রুলিশ, শাওয়ান মানে হচ্ছে সিমস মানে হচ্ছে মনে হওয়া, ফ্রুলিশ মানে হ্যাপি, এবং তাদেরকে কি অনেক হ্যাপি মনে হচ্ছে। ইন the camera, এবং কি in the camera, into the camera, ক্যামেরার মধ্যে দিয়ে তাদেরকে কি অনেক হ্যাপি মনে হচ্ছে। Auf dem Tisch, again on the on the table, on the table vor ihnen, এই যে ফোয়া, ফোয়া এর পরে কিন্তু আপনার অলওয়েজ ডাটিভ হয়। সো ফোয়া ইনেন মানে তাদের, লিগড আইন ওপেনেস বুক, দেখেন এখানে দাস বুক, তো অ্যাগেন যেহেতু আমরা এই যে এখানে পড়েছিলাম সেম সেম রুলস, এখানেও দেখেন সেম দাস বুক, তাহলে এখানে এই যে অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন হয়েছে এখানে ওপেন, ওপেন থেকে ওপেননেস, ওপেননেস মানে হচ্ছে আপনার এই যে উইদাউট আর্টিকেল, এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন। তাহলে আমরা এখানে কি পেলাম যে অন the table, এখানে auf der Tisch on the table, এখানে কি পড়ে আছে এই যে লিগেন, লিগেন থেকে এখানে লিকড হয়েছে, লিকড মানে হচ্ছে আপনার লাইস মানে হচ্ছে কোনো কিছু পড়ে থাকা, হ্যাঁ, an open book, an open book, এই যে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সামনে কি একটি বুক কি টেবিলের সাথে এই যে ওপেন অবস্থায় পড়ে আছে। দেন ডা নেবেন, নেবেন মানে হচ্ছে নিকটে, ডা নেবেন মানে হচ্ছে আপনার কি বলে এটাকে, নেবেন মানে নিকটে, next to it, next to it মানে হচ্ছে ওটার কাছাকাছি কি আছে, স্টেহেন, স্টেহেন মানে হচ্ছে কি দাঁড়ানো। আইনিগে বুনটে ভুইসা, বুনটে দেখেন বুন্ট, বুন্ট মানে হচ্ছে আপনার কালারফুল, আর যেহেতু ভুইসা, এখানে ভুইসা মানে হচ্ছে এটা প্লুরাল বুক, বুক হচ্ছে আপনার এখানে এটা সিঙ্গুলার একটা বই, আর ভুইসা এটা হচ্ছে এটার প্লুরাল অনেকগুলো বই, এই জন্য প্লুরাল হয়ে আমরা কি হয় আমরা জানি, প্লুরাল হলে এই যে এখানে দেখি আপনার এই যে ডি প্লুরাল, প্লুরাল হলে এই যে ই যুক্ত হয়।
প্লুরাল হলে ই যুক্ত হয়। তাহলে এখানে কি হয়েছে যে stehen einige মানে হচ্ছে কিছু সংখ্যক কালারফুল বুক, তাই না? যে নেক্সট টু ইট মানে এটার কি কাছে হচ্ছে কিছু কালারফুল বই এখানে দাঁড়িয়ে আছে, সেটা এখানে বলা হয়েছে। Daneben মানে নেক্সট টু ইট, এটা কাছাকাছি। Stehen einige, einige মানে হচ্ছে কিছু সংখ্যক যেটা কাউন্ট করা যায়। Bunte colourful বুক, und eine Packung এবং কি একটা প্যাকেট এখানে দেওয়া আছে, এ প্যাক মিট। দেখে মিটের পরে অলওয়েজ ডাটিভ হয়, মিটের পরে অলওয়েজ ডাটিভ হয়। Mit Filzstiften, Filzstiften, Filzstiften মানে হচ্ছে এটাকে বলা হয় আপনার কি বলা হয় ফেল টিপস পেন, হ্যাঁ ফেল টিপস পেন বলা হয় এটাকে ইংলিশে। হ্যাঁ, তো এই ধরনের কিছু পেন আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা কি প্যাক করা। দেন আমরা দেখি এবার links, links vom Tisch befindet sich ein Globus, ein Globus। তো এখানে এই যে আমরা টেবিলের এই যে লেফট সাইডে, লেফট সাইডে আমরা একটি গ্লোব দেখতে পাচ্ছি। এখানে গ্লোব মানে গ্লোবাল একটা মানচিত্র, এটা এখানে বলা হয়েছে। লিঙ্কস ফ্রম টিশ মানে টেবিলের হচ্ছে বাম পাশে, befindet sich, befindet মানে হচ্ছে টু মানে is located, befindet মানে হচ্ছে লোকেটেড অর, এখানে দেখেন এটা হচ্ছে sich befinden মানে মেইন ওয়ার্ডটা হচ্ছে sich befinden। তাহলে যেহেতু এটা হচ্ছে সাবজেক্ট আর সাবজেক্টের পরে যেহেতু ভার্ব বসে, আর এই টিশ এটার সাথে হচ্ছে এখানে ভার্বের কনজুগেট হয়েছে befindet, তাই না? মেইন হচ্ছে মেইন ওয়ার্ডটা হচ্ছে কি befinden। তো befinden থেকে এখানে হচ্ছে এর অ্যাজ জি, অ্যাজ, অ্যাজ যেহেতু এটা একটা বস্তু, অ্যাজ ইট, তো ইটের সাথে হচ্ছে এখানে কি অ্যাজ এর সাথে ভার্ব কনজুগেশন হয়েছে befindet। আর এখানে sich এটা হচ্ছে একটা রিফ্লেক্স রিফ্লেক্সিভ ওয়ার্ড। তো আমরা এখন একটা পিকচার দেখবো, এই যে এখানে দেখা আছে যে এই যে অ্যাজ, অ্যাজ এর সাথে এই যে আপনার রিফ্লেক্সিভ প্রোনাউন কি হয় sich, as sich, befinden, befinden sich মানে টু বি লোকেটেড, এবং জি, জি এর সাথেও sich হয়। তো আপনি আকুজেটিভ এবং ডাটিভ দুইটার ক্ষেত্রেই এর জি এস এর ক্ষেত্রে কি হয় sich, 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 sich। তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে যে রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো কি কি। তো এটা অনেক ব্যবহার আছে এখানে। তো নর্মাল সাধারণত আমি বলে নেই, যখন সাবজেক্ট এবং অবজেক্ট একই জিনিস হয় তখন আমরা রিফ্লেক্সিভ প্রোনাউনটা ইউজ করি, সাবজেক্ট এবং অবজেক্ট যখন সেম হয়, ঠিক আছে। তো links vom Tisch befindet sich ein Globus, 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 এই যে আমরা তাদের হচ্ছে এটা বাম পাশে হচ্ছে একটা গ্লোবুস লোকেটেড। Die Jungen, হ্যাঁ দুজনকে বুঝাচ্ছে, scheinen Sims in einer lernenden Umgebung, Umgebung মানে হচ্ছে এনভায়রনমেন্ট, zu sein to be. তো এখানে বলতেছে কি die Jungen মানে the boys seems to be, the boys seems to be in an learning environment, মানে তাদেরকে মনে হচ্ছে কি তারা একটা পড়াশোনার পরিবেশে আছে। তো এখানে দেখেন এই যে আইনার, এটা হচ্ছে কি ডি, সরি এটা হচ্ছে আপনার ইয়া ডাটিভ। ডাটিভ কিভাবে হলো? এই যে Umgebung, Umgebung মানে হচ্ছে এনভায়রনমেন্ট, আর এটার আর্টিকেলটা হচ্ছে ডি। তো ডি যদি হয় তাহলে আমরা যদি দেখি ডি ডি ডেয়া, ডাটিভ কেসে কি হয়? ডি ডি হচ্ছে আপনার নমিনেটিভ, আকুজেটিভ হচ্ছে ডি, ডাটিভ হচ্ছে ডিয়া। তো এই জন্য এখানে আইনার হয়েছে। আর সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে দেখি এই যে আপনার অ্যাডজেক্টিভ যে ডেক্লিনেশন, এটা হচ্ছে আপনার ডি থাকলে, সরি ডাটিভের ক্ষেত্রে দেন প্লুরাল, প্লুরাল এই যে এখানে ইএন হয়, প্লুরালের ক্ষেত্রে ইএন হয় যেহেতু এটা প্লুরাল। তো এই যে এখানে এই জন্য এখানে এই যে আইনার, আইনার লের্নেন, লের্নেন, লের্নেন থেকে লের্নেন্ডেন। তো এখানে এই যে আপনার অ্যাডজেক্টিভ ডেক্লিনেশন হয়েছে। Umgebung zu sein। Möglich, möglicherweise, möglicherweise মানে হচ্ছে possibly, möglicherweise possibly adverb in einer Schule oder Bibliothek, মানে পসিবলি এটা হচ্ছে একটা স্কুল অথবা একটা লাইব্রেরি। Sie wir, sie wirken, sie wirken মানে হচ্ছে তাদেরকে দেখতে কি মনে হচ্ছে interessiert, interessiert und zufrieden। তো তাদের দেখে মনে হচ্ছে তারা খুবই ইন্টারেস্টেড এবং কি স্যাটিসফাইড। তো এখানে জি, এটা যেহেতু এটা প্লুরাল অথবা আপনি বলতে হ্যাঁ প্লুরাল জি, এই জন্য এখানে কি ভার্বের ইনফিনিটিভ ভিরকেন, ভিরকেন মানে হচ্ছে সিমস অথবা অ্যাপিয়ার, হ্যাঁ অ্যাপিয়ার, ইন্টারেসিয়েট und zufrieden, zufrieden মানে হচ্ছে হ্যাপি। তো আজকে এতটুকুই, ভিডিওটা একটু বড় হয়ে গেল। আশা করতেছি আপনারা এখানে অনেক কিছু শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ।